আসসালামু আলাইকুম। আজ আমরা ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার প্রস্তুতি নিয়ে আলোচনা করব। তো আসলে যেহেতু শিক্ষক নিবন্ধন পরীক্ষা, এর প্রস্তুতি অনেকটা, যেহেতু শিক্ষক নিয়োগ, সেটা প্রস্তুতি অনেকটা নেওয়াই আমাদের। কেননা আমরা যারা ক্যান্ডিডেট আছি, আমরা যারা পরীক্ষা দেব, আমরা আসলে পরীক্ষা সংক্রান্ত অনেক বিষয় আমরা জানি, কিন্তু ম্যাক্সিমাম গ্রাজুয়েশন এবং পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করা আমরা সবাই। তো আমরা জানি যে আসলে কীভাবে পরীক্ষা দিতে হয়। পরীক্ষায় উত্তীর্ণ হওয়া আমাদের একটা অনেক মানে খুবই ইজি একটা ব্যাপার হয়েছে। আমরা যেহেতু এ পর্যন্ত এসেছি, আমরা জানি যে কীভাবে পরীক্ষা দিতে হয়। পরীক্ষার বিষয় নিয়ে আর নতুন করে আসলে সেরকম কিছু বলার নাই, তবে একটু ভিন্নতা আছে। আমরা শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার প্রস্তুতিটা হচ্ছে একটু ভিন্ন রকম। তো সেটা হচ্ছে আমরা জানি যে আমরা অনার্স এবং মাস্টার্সে যে পরীক্ষাগুলো দিয়েছি, আমরা 100 মার্কের পরীক্ষা 4 ঘন্টায় দিয়েছি। সেই সেম বিষয়টাই 100 মার্কের পরীক্ষা মার্ক ঠিকই 100 আছে, কিন্তু সেটা আমাকে 3 ঘন্টায় দিতে হবে। তো এই বিষয়টা মাথায় খেয়াল রাখতে হবে। এবং আমাদেরকে যেটা সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্টে। এই 3 ঘন্টা টাইমের ভিতরে আমাদের 100 মার্কের আনসার করতে হবে। তো এক্ষেত্রে আমাদেরকে মানে টাইমটা সঠিকভাবে ম্যানেজমেন্ট করতে হবে, যাতে করে আমরা ফুল আনসার করতে পারি। ফুল আনসার করাটা খুবই জরুরি, কেননা আমরা ভালোভাবে যদি 70 আনসার করি এবং সেখান থেকে আমরা নাম্বার কিন্তু অনেক কম পাবো। আর বাকিগুলো যদি আনসার না করতে পারি, টাইমের মানে যদি সংকুলন না হয়, আমরা যদি টাইম ম্যানেজমেন্ট ঠিকমতো না করতে পারি, আর যদি একটু মানে মোটামুটি লেভেলের যদি আমরা পরীক্ষা দিতে পারি এবং ফুল আনসার করতে পারি, তাহলে আমরা আশা করতে পারি আমাদের পরীক্ষা ভালো হবে। তো যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা একদম ইয়ের শুরু থেকেই, একদম পরীক্ষার শুরু থেকেই আমরা ইয়া করব, আমাদের টাইম ম্যানেজমেন্টটা করবো, কতগুলো কোশ্চেন আনসার করতে হবে সেটার উপর মাথায় রেখে আমাদেরকে একটু লেখার গতিটা বাড়াইতে হবে। লেখার গতিটা আমাদেরকে বাড়াইতে হবে। লেখার স্পিড যদি আমরা বাড়াতে পারি তাহলে আমরা ফুল আনসার করতে পারবো। আর ফুল আনসার করতে পারলে আমরা আশা করতে পারি আমাদের এইটা ভালো হবে। সেক্ষেত্রে আমরা যারা বিজ্ঞানের যারা ছাত্র আছে, যারা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, বায়োলজি এসবের যারা আমরা ইয়ার ক্যান্ডিডেট আছি, তারা অবশ্যই আমরা যদি যেসব কোশ্চেনে চিত্র থাকে সে চিত্রগুলো দেওয়ার চেষ্টা করব। কেননা কোনো কোশ্চেনের সাথে যদি চিত্র বা ফিগার রিলেটেড থাকে, সেক্ষেত্রে ওই চিত্র দেওয়াটা খুবই জরুরি। কারণ একটা চিত্র দিলে একটা কোশ্চেনের মানটা অনেক মানে কোয়ালিটিটা অনেক বৃদ্ধি পায়। সেক্ষেত্রে যে এক্সামাইনার থাকবে, যে খাতাটা পর্যবেক্ষণ করবে, সে মানে খুবই সন্তুষ্ট থাকবে এবং পজিটিভ একটা ধারণা থাকবে। সেটা আমাদের খুবই জরুরি। আরেকটা বিষয় খুব জরুরি, সেটা হচ্ছে যে আসলে ভালো একটা খাতা, একটা সুন্দর একটা মার্জিত মানে একদম নিট অ্যান্ড ক্লিন, একদম সুন্দর পরিপাটি একটা খাতা একজন শিক্ষকের একদম ফার্স্ট ভিউটা ওইটা আকর্ষণ করে, দৃষ্টি আকর্ষণ করে শিক্ষকের খুব সহজেই। তো আমরা চেষ্টা করব আমাদের লেখায় যাতে কোনো কাটাছেঁড়া না হয় এবং যেখানে কোটেশন প্রয়োজন সেখানে সেটা দেব এবং মার্জিন দেওয়ার চেষ্টা করবো অবশ্যই সবাই। কেন আমরা জানি যে আসলে ব্যক্তিগতভাবে কে কতটা জানি, কার দেখতে কারে কেমন, তার ফ্যামিলি স্ট্যাটাস কেমন, এটা কিন্তু আমরা কেউ জানি না। তো খাতাটা নিজেই মানে এক্সপ্রেস করবে যে আসলে স্টুডেন্টটা কেমন, যে পরীক্ষা দিচ্ছে পরীক্ষার্থীটা কেমন ছিল। তো আমরা একটা ভালো যদি একটা খাতা আমরা পরীক্ষার হলে মানে প্রেজেন্ট করতে পারি, তাহলে আমরা ভালো মার্ক অবশ্যই ক্যারি করবো সেখানে। তো সেক্ষেত্রে আমাদের খাতাটাই হচ্ছে বিষয়, আমাদের কেউ দেখবে না, আমরা যারা ক্যান্ডিডেট আছে তাদেরকে কিন্তু ওই এক্সামিনার যে আছে উনি দেখতে পাবেন না, আমাদের খাতাটা দেখতে পাবে। তো সেক্ষেত্রে আমাদের উচিত হবে যে আমাদের ভালো একটা সুন্দর উপস্থাপনায় একটা ভালো একটা খাতা প্রেজেন্ট করা। তো আমরা যদি সুন্দর একটা খাতা দিতে পারি, আমরা এখানে সেখানে সুন্দর একটা মার্ক পাবো সেখানে। আর সেটা আমাদের জন্য খুবই জরুরি, কারণ আমরা জানি বর্তমান চাকরির বাজারটা খুবই কঠিন। আর সেখানে এই শিক্ষক নিবন্ধন NTRCA একদম স্বচ্ছতার সাথে অনেকগুলা নিয়োগ দিয়ে থাকে। আমরা জানি গত পঞ্চম গণবিজ্ঞপ্তিতে 96,000 প্লাস আসন শূন্যপদ ছিল, এই সার্কুলার হয়েছিল 96,000 প্লাস ইয়েতে, আর সেখানে মাত্র 20,000 প্লাস নিয়োগ হয়েছে। তো বাকি 70,000 প্লাস কিন্তু এখনো রয়েছে, মানে ফাঁকা রয়ে গেছে। তো আমরা জানি যে যদি আমরা মোটামুটি বলা যেতে পারে 60% নাম্বার যদি কেউ ক্যারি করতে পারে, বিশেষ করে যে মৌলিক যে বিষয়গুলো আছে, যেমন বিজ্ঞানের ক্ষেত্রে হতে পারে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, বায়োলজির ক্ষেত্রে অনেক সিট ফাঁকা আছে, পর্যাপ্ত পরিমাণ সিট ফাঁকা আছে। অনেক প্রতিষ্ঠান এরকম আছে যে তারা পায় নাই, শিক্ষক পায় নাই, শুধুমাত্র নিবন্ধন করা নাই সে কারণে। তারপর ম্যাথমেটিক্সে, তার বাংলা, ইংরেজি, এসবগুলোতে যদি মোটামুটি 60+ বা 60 অ্যারাউন্ড যদি নাম্বার পাওয়া যায়, তাহলে লিখিত পরীক্ষা উত্তীর্ণ হওয়া যায়। আর লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে ভাইভাটা মোটামুটি সহজই হয়, সেটা ওইরকম কোনো বিষয় না। জাস্ট আমাদের কার পজিশন কীরকম হবে সেটা নির্ভর করে লিখিত পরীক্ষার নম্বরের উপর। লিখিত পরীক্ষার মার্ক চেয়ে যত বেশি পাবে তার পজিশন তো আগানো থাকবে এবং সে ভালো প্রতিষ্ঠান পাওয়ার ক্ষেত্রে অনেক আগে থাকবে। তো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সর্বোচ্চ মানে আমাদের এফোর্ট দিতে হবে সেখানে, যে কীভাবে আমরা ফুল আনসার করতে পারি। ফুল আনসার করতে পারলেই আমরা ভালো মার্ক ক্যারি করতে পারবো সেখানে। আর ভালো মার্ক ক্যারি করলেই আমরা আমাদের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবো এবং আমাদের পজিশনটা অনেক ভালো আসবে। তো এটাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, সবার জন্য শুভকামনা রইল।